আচ্ছা জামাই বাবাজি, বলো তো তোমাদের সমস্যাটা কি?
সমস্যার কি মা? ও যদি এবার ভালো নয় আর ঠিকঠাক মতো সংসার না করে তাহলে কিন্তু আমি ওর সাথে আর সংসার করবো না, তোমাদের সাথে চলে যাব।
আচ্ছা তুই চুপ থাক, আগে জামাই মুখে তো শুনালই কি হয়েছে। আচ্ছা জামাই, তুমি বলো তোমাদের সমস্যা কি, কি নিয়ে তোমাদের মধ্যে দুদিন পর পর লাগে?
ভাই আসলে আমি তো বলতেই চাচ্ছি, কিন্তু ও তো আমাকে সেই সুযোগই দিচ্ছে না। আমার ঝামেলাটা আমার জন্য লাগছে না, ঝামেলাটা হচ্ছে আপনাদের বোনের জন্য। আমি সেরকম কিছুই করছি না, ও যখন যা চাচ্ছে আমি দেওয়ার চেষ্টা করছি, হয়তো একটু দেরি হবে, সেই ধৈর্যটা ওর মধ্যে নেই। একটু ধৈর্য ধরলে তো সব জিনিস আমি ওকে এনে দিই। ভাইয়া আপনারা তো জানেন আপনার বোনকে আমি কতটা ভালোবাসি, সে যদি একটু ধৈর্য ধরে না, আমি তার জন্য আকাশের চাঁদটা পর্যন্ত এনে দিতে পারবো, কিন্তু তার মধ্যে কোনো ধৈর্য নেই। ভাইয়া আপনি তো ভালো করেই জানেন আমি একটা ছোটোখাটো ব্যবসা করি, আর সেই ব্যবসা করতে গেলে সেই ব্যবসায় অনেকটা সময় আমাকে দিতে হয়, কিন্তু আপনার বোন চায় সম্পূর্ণ সময় আমি শুধু তাকেই দিই। এবার আপনারাই বলেন, আমি যদি ব্যবসায় সময় না দিয়ে শুধুমাত্র আপনার বোন আর আপনার মেয়েকে সময় দিই, তাহলে আমি আমার ব্যবসাতে সময় না দিয়ে টাকা পয়সা ইনকাম কিভাবে করব? টাকা পয়সা ইনকাম না করলে তো আপনার বোনের যে চাহিদা, সেই চাহিদাগুলো আমি কিভাবে পূরণ করব? তার তো চাহিদার শেষ নেই। তার সম্পূর্ণ চাহিদা পূরণ করার জন্যই তো আমাকে ব্যবসায় নামতে হয়েছে। আমি ব্যবসা করে টাকা পয়সা ইনকাম করে আমি সম্পূর্ণ টাকায় আমি তাকে দিই, তারপরেও তার হচ্ছে না। আপনারা আমাকে এবার বলুন তো আমি এবার কি করব, কোথায় যাব?
কিরে জামাই কি বলে?
এই তুই চুপ থাক। মা তুই বল তো কি হয়েছে?
মা, প্রত্যেকটা মেয়েই বিয়ের পরে চায় স্বামীর সাথে একদিন একটু ঘুরতে যাবে, একদিন একটু রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ খাবে। আর ও চব্বিশ ঘন্টা ব্যবসা নিয়ে পড়ে থাকে, আমার একটু ঠিক মতো সময় দেয় না। আমার তো অনেক শখ আছে, ছোট ছোট আবদার আছে, আমি তো চাই যে সেগুলো পূরণ করুক, কিন্তু না, ওর আমার দিকে কি খেয়াল থাকে? ওর খেয়াল শুধু ব্যবসার দিকে, ও আমার একটু সময় দেয় না, বাসায় দশ মিনিটও বসে না ঠিক মতো।
শোনো জামাই, প্রত্যেকটা স্বামীরই উচিত স্ত্রীকে সময় দেওয়া, আর তুমি যদি আমার মেয়েকে সময় না দাও তাহলে আমার মেয়ে তো সংসারে অশান্তি করবেই।
শুনেন মা, আমি একটা কথা বলি। হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আপনার মেয়েকে আমি সময় দিতে পারি না, তবে আপনার মেয়েকে যদি আমি সময় দিই তাহলে তো আমি আমার ব্যবসাতে সময় দিতে পারবো না, আমি ইনকাম করতে পারবো না। তখন তো আপনার মেয়ে আমাকে বলবে আমি কাপুরুষ, আর আপনারা বলবেন আমি অলস, আমি কোনো কাজকর্ম করি না, বিয়ে করেছি কিন্তু বউয়ের আবদার পূরণ করতে পারি না। তখন
হ্যাঁ, তুমি এখন ওই যে ব্যবসার সময় দাও, এ তো মহাপুরুষ হয়ে গেছো তুমি।
হ্যাঁ তুমি এটা বুঝতে পারো না বলেই তো তুমি আজকে ভাইয়াকে ডেকে নিয়ে এসেছো, মাকে ডেকে নিয়ে এসেছো, আমার বিরুদ্ধে বিচার বসিয়েছো।
তোমার তো কপাল ভালো, করে যাইনি, শুধু আমার মার ভাইকে নিয়ে আসছি।
এই চুপ থাক। জামাই যদি ইনকামই না করে, ব্যবসাই না করে, তাহলে তোর চাহিদা পূরণ করবে কিভাবে? হ্যাঁ
শুনেন মা, আপনি তো খুব ভালো করে জানেন আপনার মেয়েকে আমি কতটা ভালোবাসি। আপনার মেয়ের সমস্ত আবদার, ছোটখাটো আবদার সবগুলো আমি পূরণ করতে চাই, কিন্তু আমার সেই আবদারগুলো পূরণ করতে হলে তো আমাকে ব্যবসা করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে। আমি তো ওকে ভালো রাখতেই চাই সবসময়, ও সেটা বুঝতে চায় না। আপনারা প্লিজ ওকে বুঝিয়ে যান, যাতে করে আমি টাকা পয়সা ইনকাম করে ওকে আমি ভালো রাখবো, এই জিনিসটাও বুঝতে পারে।
শোন, জামাই ঠিক কথাই বলছে, জীবনে বাঁচতে হলে টাকা অনেক প্রয়োজন। টাকা ছাড়া জীবনে যত চাহিদা, আবদার, সুখ, আহ্লাদ কোনো কিছু পূরণ করা যায় না।
শুনেন ভাইয়া, এখনই তো আমার ইনকাম করার বয়স। এখন যদি আমি ইনকাম করে টাকা পয়সা জমিয়ে না না রাখি, তাহলে তো আমি ভবিষ্যতে কি করব, কিভাবে চলবো? এখনই তো আমার ভবিষ্যৎ নিয়ে ভাবার সময়, তাই না ভাইয়া? আর তুমি শোনো, হ্যাঁ আমি মানছি তোমার কথাগুলো ঠিক আছে, প্রত্যেকটা স্ত্রীর ইচ্ছা থাকে স্বামীর সাথে একটু ঘুরতে যাবে, রেস্টুরেন্টে যাবে, মা তার সাথে একটা ভালো সময় কাটাবে, কিন্তু আমি সেই সময়টা তোমাকে দিতে পারি না। তবে একটা কথা তো তোমাকে স- মানতে হবে যে আমাকে তো টাকা পয়সা ইনকাম করতে হবে। টাকা পয়সা ইনকাম না করলে তোমার যে ছোট ছোট আবদারগুলো আছে সেগুলো তো আমি কিভাবে পূরণ করবো বলো? তুমি যদি আমার জন্য একটু স্যাক্রিফাইস করো, আমি তোমাকে সারা জীবন ভালো রাখার জন্য চেষ্টা করব। আমি এখন টাকা পয়সা ইনকাম করব শুধুমাত্র তোমার ভবিষ্যতের জন্য। এই যে আমি এত এত পরিশ্রম করছি কার জন্য? শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য। আর সেই তুমি যদি আমাকে ভুল বোঝো, তাহলে কি আমার খারাপ লাগে না বলো? আর একটা কথা কি জানো, অভাব যখন দরজার সামনে দাঁড়ায় না, তখন না ভালোবাসা জানালা দিয়ে পালায়। তাই আমি বলছি কি, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে তো আমি কোনোভাবেই বাঁচতে পারবো না। তাই আমি যেভাবেই পারি, যত কষ্ট করে পারি টাকা পয়সা ইনকাম করি, যাতে করে আমি তোমাকে ভালো রাখতে পারি। আর তুমি কি না আমাকে ভুল বুঝে তুমি ভাইয়াকে ডেকে নিয়ে এসেছো, মাকে ডেকে নিয়ে এসেছো, আমার বিরুদ্ধে বিচার বসিয়েছো, আমি কিন্তু এটা মানতে পারছি না।
আসলে মা, যেটা বুঝতে পারলাম, ওদের এগুলো কোনো ঝগড়াই না, এগুলো হলো রাগ আর অভিমান।
আচ্ছা আমি বুঝলাম, টাকা ইনকাম করতে হইব সেজন্য তুমি তোমার ব্যবসার সময় দাও। সারাদিন যখন ব্যবসার সময় দাও, সন্ধ্যায় দোকান বন্ধ করো। তুমি আমারে বলো তো, দোকান বন্ধ করার পর তুমি কই যাও? তোমার বাসায় আসতে এত লেট হয় কেন?
বুঝতে পেরেছি তোমার প্রশ্ন। হ্যাঁ, আসলে এটা আমি অনেকবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি বুঝতে পারোনি। আচ্ছা ভাইয়া, আমি একটা বিজনেস করি, সেই বিজনেসে সারাদিন আমাকে বেচাকেনা করার পরে একটা হিসাব নিকাশ থাকে, সেই হিসাব নিকাশ করে দোকানটা ক্লোজ করে আস্তে আস্তে তো অনেকটা সময় লাগতেই পারে। আমি যখন বাসায় ফিরি তখন আপনার বোন আমাকে প্রত্যেকটা দিন কাঠগড়ায় দাঁড় করায়, সে আমাকে প্রশ্ন করে, তাকে আমাকে কৈফিয়ত দিতে হয় আমি কো- কোথায় গিয়েছিলাম, কি করেছি, সবসময় আমাকে সে প্রশ্নের মধ্যে ফেলে। ভাইয়া, বিজনেস করতে গেলে তো একটা মানুষের দেরি হতেই পারে। আমি তো চাকরি করি না যে একটা নির্দিষ্ট টাইমে বাসায় ফিরবো, আমি ব্যবসা করি, সেটাও কোনোভাবেই বুঝতে পারে না। ভাই আপনি ওকে একটু বুঝিয়ে যান যে একটা মানুষ ব্যবসা করলে একটা মানুষের দেরি হতেই পারে।
শোন বোন, তুই ভালো থাকতে চাস, আবার জামাইয়ের সন্দেহ করস। এখন তোর জামাই যদি ব্যবসা না করে, টাকা পয়সা ইনকাম না করে, তাহলে তুই কিভাবে ভালো থাকবি বল?
শোনো, আমার পকেটে যখন ভরপুর টাকা থাকবে না, তখন তোমার সমস্ত ইচ্ছা চাহিদা সবকিছু আমি পূরণ করতে পারবো। কিন্তু যখন আমার কাছে কোনো টাকা না থাকবে, তখন আমি তোমার ইচ্ছাগুলো কিভাবে পূরণ করবো বলো? তখন তো তোমারও খারাপ লাগবে আর আমারও খারাপ লাগবে। তোমার বিষয়টা বুঝতে হবে।
শোনো, কথায় আছে টাকা হলে নাকি বাঘের চোখও মেলে। তোমাকে আমি টাকা দিয়ে মরিয়ে রাখতে পারবো। শোনো, তুমি যদি আমাকে একটু স্যাক্রিফাইস করো না, আমি পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে আমি তোমাকে ভালো রাখতে পারবো। আরে আমি এই যে এত পরিশ্রম করছি, আমি তোমাকে সময় দিতে পারছি না, হ্যাঁ, আমারও তো নিজের কাছে খারাপ লাগে। আমিও তো চাই তোমার সাথে একটু বসে গল্প করব, তোমার সাথে ঘুরতে যাব। কিন্তু আমি কেন এই ব্যবসার পিছনে ঘুরছি জানো? টাকা পয়সা ইনকাম করছি কেন তুমি জানো? শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য। আর তুমি কি না আমাকে ভুল বুঝছো?
শোন, তুই শুধু শুধু ঝামেলা করিস না, অশান্তি করিস না সংসারের ভিতরে। তুই যেটা করতেছস আবেগ করতেছস, আবেগ দেওয়া সংসার চলে না, আবেগ দেওয়া দুনিয়া চলে না। জামাই যেটা করতেছে এইটাই ঠিক আছে, ও বিবেক দিয়ে চিন্তা করে। কারণ এখন যদি ব্যবসা বাণিজ্য না করে, টাকা পয়সা ইনকাম না করে, ভবিষ্যৎ তোরা কেমনে থাকবি, কেমনে ভালো থাকবি, এটা চিন্তা করস না। তোরে ভালো ভালো বলতেছি, তো সংসারে আর কোনো ঝামেলা অশান্তি করবি না, ঠিক আছে? আমাদেরকে আর ডাকবি না, জামাই যেভাবে বলে সেভাবে চলবি।
ভাইয়া তুমি ঠিক কথাই বলছো, আমি বুঝতে পারছি এখন আমি যা করছি এতদিন ভুলই করছি। তুমি এখন থেকে তোমার ব্যবসা তোমার মতো চালাইও, আমি তোমার আর কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবো না, আর তোমার কাছ থেকে কোনো কৈফতও চাবো না।
যাক, শেষ পর্যন্ত তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এতে আমার খুব ভালো লাগলো। যাই হোক, বিচারটা বসিয়ে তাহলে ভুল হয়নি, বিচারটা বসিয়ে তো ভালোই হয়েছে, একটা সমাধান হলো। মা শোনেন, আপনি কিন্তু যাবেন না, ভাইয়া আপনি কিন্তু যাবেন না। মা আর ভাইয়ের জন্য কিন্তু ভালো মন্দ রান্না করবে আজকে, কেমন?
আরে কি বলো জামাই, আমাদের তো এখনই যেতে হবে।
ঠিক আছে
না না, এখনই যাওয়ার কোনো প্রশ্নই আসে না। মাকে তো আমি যেতেই দেবো না, আর আপনার তো যাওয়ার দরকার নেই। আর ভাবিকে বলবেন তাদের যেন চলে আসে আজকে, আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব, কেমন?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি তাহলে একটু আসি, আমার একটু দোকানে যেতে হবে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও। কি আর ঝামেলা করবি? মনে থাকে জানো।
মা আসো, তুমি আসো, ভাবির ফোন দাও আগে।